বন্ধুরা, শ্রাবণ মাসে এইসব নিয়ম পালন করলে পাবেন শিবের আশীর্বাদ, অভাব থাকবে না জীবনে। ভগবান শিবের কাছে শ্রাবণ মাস অত্যন্ত প্রিয়। এই মাসে ভগবান শঙ্করের পুজো করলে সুফল পাওয়া যায়। ভগবান শঙ্করের কৃপায় মানুষের সকল প্রকার দুঃখবেদনা দূর হয়। শ্রাবণ মাসে শিবকে খুশি করার জন্য সকলেরই কিছু কাজ করা উচিত। শ্রাবণ মাসে শিবকে খুশি করতে কি করা উচিত তা জেনে নিন ভিডিওটি মাধ্যমে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। সবাইকে হরে কৃষ্ণ জানিয়ে শুরু করছি। শিবলিঙ্গে জল নিবেদন করুন। ভগবান শঙ্করকে খুশি করার সবচেয়ে সহজ উপায় হল শিবলিঙ্গে জল অর্পণ করা। যিনি ভক্তি সহকারে শিবলিঙ্গে জল অর্পণ করেন তিনি ভগবান শঙ্করের বিশেষ আশীর্বাদ পান। শিবলিঙ্গে দুধ ও দই নিবেদন করুন। শিবকে খুশি করতে শিবলিঙ্গে দুধ, দই নিবেদন করুন। শিবলিঙ্গে দুধ ও দই নিবেদনের পর পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। ভগবান শিব ও মাতা পার্বতী এবং গণেশজির পুজো করুন। ভগবান শঙ্করের সঙ্গে ভগবান শঙ্করের পরিবারের আরতিও করুন। যে কোনো শুভ কাজের আগে গণেশের পুজো করা হয়। ভোলানাথ বাবার উপবাস তো অনেকেই রাখেন। জানেন কি শ্রাবণ মাসেকেই কেন শিবের মাস বলা হয়? সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠাভরে ও নিয়ম মেনে পুজো করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে ধারণা। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠাভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে ধারণা। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গাজল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়। আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাসেই কেন এত গুরুত্বপূর্ণ? কেনই বা মহাদেবের এই মাস এত প্রিয় তা জানেন না 90% মানুষ। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ।
বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। চলতি বছরের শ্রাবণ মাস আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ ১৯ বছর পর শ্রাবণ মাসে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর ৩০ দিন নয়, টানা ২৯ দিন ধরে পালিত হবে শিবের মাস। তার মানে এক মাস নয়, ২ মাস ধরে চলবে শিবের উপাসনা। মলমাস শুরু হওয়ায় শ্রাবণ মাস পালিত হবে পরপর ২ মাস ধরে। ভোলানাথের পুজো করতে ৪ সোমবার নয়, ৮ সোমবার বিশেষ পুজো করতে পারবেন শিবভক্তরা। শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারে উপবাস করলে ভাগ্যোদয় হয়। ভক্তের উপর শিবের আশীর্বাদ থাকে। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি ও দাম্পত্য জীবনে মাধুর্যের আগমন ঘটে। শ্রাবণ মাসের সোমবারে শিবের আরাধনা করলে গ্রহণক্ষত্রের সুফল পাওয়া যায়, পাশাপাশি সমস্ত গ্রহদোষ দূর হয়। মহাদেবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি শীঘ্র আনন্দিত হন। এছাড়াও মনে করা হয় যে শ্রাবণ মাসে মর্তে নিজের শ্বশুরবাড়ি যান শিব। এ সময় তিনি নিজের ভক্তদের মাঝে অবস্থান করেন। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা পুরো বিষয়টি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকুন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে হরে কৃষ্ণ, ধন্যবাদ।